নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পর্ষিয়া। এই মুহূর্তে চোখ রাখছি গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। বুধবার দুদিনের উত্তর জেলা সফরে যান মন্ত্রী সুধাংশু দাস এবং উত্তর জেলা সফরে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও এসসি দপ্তরের আধিকারিকদের নিয়ে জেলা ভিত্তিক একটি পর্যালোচনা বৈঠক করেন এবং ধর্মনগরস্থিত উত্তর জেলার জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই পর্যালোচনা বৈঠকটি এবং বৈঠকে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট তিন দপ্তরের বিভিন্ন স্তরের আধিকারিকরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস কি বলেছেন শুনবো একবার।
তিন দপ্তর আমরা যে টার্গেট নিয়েছিলাম এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে, সেটা কতটুকু ফুলফিল হয়েছে, কি পরিমাণ অ্যাচিভমেন্ট আমাদের রয়েছে, কোন জায়গাতে ঘাটতি আছে, কি সমস্যা আছে, এই সমস্ত বিষয়ের উপর আমরা আলোচনা করব। সবার কাছ থেকে পরামর্শ চাইব এবং সঠিক সময়ের মধ্যে যাতে সমস্ত স্কিমগুলি ইমপ্লিমেন্ট করা যায় তার জন্য আমরা দপ্তরকে বা দপ্তরের আধিকারিক যারা রয়েছেন তাদের সাথে আমাদের সেই বিষয় নিয়ে আলোচনা হবে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সাধারণ মানুষের কাছে সুযোগ সুবিধা কতটা পৌঁছে দেওয়া যায় সেই বিষয় নিয়ে এই পর্যালোচনা বৈঠকে আলোচনা হয়। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।